মধ্যেই বুঝ হয়ে যাবে। আল্লাহ যদি বুঝ না দেয় কিয়ামত পর্যন্ত আলোচনা করে কানের টেরার মধ্যে এ পারদে দিলে ও পারদে বেড়া চলে যাবে, কিন্তু বুঝ হবে না। আল্লাহ বুঝ দান করুক। আমার হক কথাই যদি কেউ কষ্ট পেয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়া আমল করার জন্য চেষ্টা করেন। আল্লাহর কাছে আমিও দোয়া করি আল্লাহ যেন হেদায়েত সকলকে দান করে। আমার এলাকার মানুষ থেকে শুরু করে আমার আপন আপন এলাকার মানুষ যে যেখান থেকে এসেছি আল্লাহ যেন সকলকেই হেদায়েত দান করে, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম ইয়া নবী সালাম আলাইক ইয়া রাসূল সালাম আলাইক ইয়া হাবিব সালাম আলাইক সালামাতুল্লাহ আলাইক রাসূল। হোসাইন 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 হোসাইনের ব্যথা লইয়া ওগো দরদি নাতি হইয়া মোরা ডাকি নানা গো নানা গো, ওগো মদিনার বুলবুল, ওগো নুরালা একটা বার দেখিয়েন দয়ার নজর, হোসাইনকে মনে করে মোরা নানা কইয়া ডাকি আপন। অনেকে বলেছিল নানা কইয়া ডেকেছিল, আপনি হোসাইন মনে করে দেখা দিয়েছিলেন, আমরাও যে বাংলায় দাঁড়ায়া শহীদে কারবালা সোহাদায় কারবালা পালন করিয়া হুসাইন হইয়া নানা কয়ে ডাকি, নানা গো দেন দেখা যায় নবী সালাম আলাইকুম ইয়া রাসূল সালাম আলাইকুম ইয়া হাবিব সালাম আলাইকুম সালাম আলাইক। নানা গো নানা গো, কোন দিন জানে মোরাও বিদায় হব, কোন দিন জানি কোথায় বিদায় হব। হোসাইনের পতাকা হাতে যে আছে শত্রু যে চতুর্দিকে, কোন দিন জানে ডাকো আসে বিদায়ের, সেদিনও যেন ধরে থাকতে পারি মোরা ওই রক্ত মাখা কতে কা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকুম। নানা গো নানা যা, ওগো নানা জান, আবুল হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ছিল বাড়ি তার, আপনারা জিয়ারত করিতে গেছিল মদিনার রওজাতে। টাকা নাই পয়সা নাই যে খাবে কি কিছুই নাই যে, ওই দিনও আপনার রোজার পাশে দাঁড়ায়া আবুল হোসেন বলেছিল, ওগো মায়ার নবীজি, আমি হোসাইনের মতো করে নানা কয়ে আপনারে ডাক দিব, কেমনে আমায় ভুলে থাকে না বনে, দেখা দেন নইলে যাব না, নানা কয়ে ডাকা শুরু করিব। হোসাইন মনে করিয়া দেন গো দেখা, কেমনে যাব মক্কাতে। দরদি দেখা দিলেন তিনার সনে। যখন আবুল হোসেন বলিল, না না নানা গো, নানা গো, নানা গো, খিদা লেগেছে মোর পেটে, নানা গো, তিন দিন হলো কিছু খাই নাই, নানা গো, যাব কেমনে বাড়িতে, টাকা ও যে নাই, নানা গো। হুসাইন যদি এমন করে দাবি করতো, কেমনে ভুলে থাকতে না ফোনে, সে হুসাইন মনে করে দেখা দেনা ফোনে। দয়া রাসূল আমার দিলেন দেখাও, শুকনো রুটি মুখে দিল আবুল হোসেনের, আর বলল যারে মক্কাতে। আবুল হোসেন চোখ থেকে দেখে বাড়ির সামনে মক্কায় দাঁড়ায়া আছে, রুটি আছে মুখে ধরিয়া, এমন দেখা দিয়ে ছিলেন আপনি, মোরাও যে ডাকি বাংলা থেকে, ওগো নানা নানা জানাবনে, হোসাইন মনে করে মোদের দয়া করেন, কিয়ামত পর্যন্ত ওরজাত আওলাদ দিয়ে পরিচালনা করেন, যেন এমন করি চলতে থাকে পর্যায়ক্রমে। আর যারা এসেছি তাদেরও সন্তানেরা এমনি করে আসা যাওয়া করিতে পারে, দয়া করে দেন দয়ার নজর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইক, সালামুল্লাহ আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা মুরসালিন। বলালুলাবি কামানিহি কিশবন্ধু যাবে জামালহি হাসনাত জামে খসালিহিম সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন না দয়া রাসূল কোনদিন দুই দুনিয়ায় এই আশিক পাগলগুলোদেরকে দুই দুনিয়াতে দয়ার নজরে রাখেন। সবাই বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما রব্বায়ানি সগীরা। বলেন সোনার চন্দ্রা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, মাওলা বাবার জন্য দোয়া শিক্ষা দিলাম, আদরের সন্তানেরা রে দোয়া কর, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোট্টবেলায় যেমন আমার পিতা মাতা আমারে সিনিয়র কোলে লালন পালন করেছিল, মাবুদ আল্লাহ আমার বাবা মা যেমন কবরে আছে, তেমনি তুমিও তোমার রহমতের কোলে সিনিয়র কোলে আমার পিতা মাতাকে লালন পালন করো। বাবারে, যাদের বাবা মা কবরে, যাদের বাবা কবরে, তাদের জন্য এই দোয়া বেশি করে আদায় করতে হবে। ও আল্লাহ, আল্লাহ শহীদে কারবালা, সোহাদায়ে কারবালা জীবনী নয় আলোচনা করেছি বহুত। আল্লাহ বড় মর্মান্তিক দৃশ্য মাবুদ। আল্লাহ যদি বলতে তারপরেও যারা পরিমাণ কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ সওয়াবের সানিজগুলো দিবে। আল্লাহ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে সারা বছরের দরুদ ও সালাম, সারা বছরের জিকির আজকার তওবা তাসির যা কিছু মোরা করেছি আল্লাহ সর্বপ্রথম সর্বপ্রথম পৌঁছে দাও। আকার নামদার তাজদার মদিনা, বুলবুল শাহেবাগ মদিনা, নুরুল্লাহ নূর নবী মদিনা, শাহে কাশ মদিনা। ও আল্লাহ কুতুবুল আত্তাব মদিনা, আল্লাহ ওই সোনার মদিনায় আমার জীবনের জীবন শুয়ে আছে। ওয়ানি নেজবতে বিভিন্ন জায়গায় যায়, আল্লাহ কেউ দেখতেছি কেউ দেখতেছি না। সোনার বাবারা চোখ বন্ধ করো, নসিব ভালো হলে অলির দরবার কেমন জিনিস দেখতে পাবি রে। অলির দরবার সাধারণ দরবার নয়, অলিদের দরবারে রাসূলের যাওয়া আসা রয়েছে।
ওই দরদি নবীর হুজুরি পৌঁছে দিয়াম, তিনার খাতিরে আমাদের খেদমত, আমাদের দান সাহায্য, আমাদের যা কিছু আলোচনা করলাম কবুল করে নে মাওলা। আল্লাহ আমাদের জিন্দগি ভর তা আদায় করার তৌফিক দান করে দাও। প্রতি বছর শহীদে কারবালা, সোহাদায়ে কারবালার অনুষ্ঠান আরো বড় করে সুন্দর করে করার তৌফিক দান করে দাও। আর অভাব রাখি না আল্লাহ, আর কষ্ট দিও না, আর কষ্ট দিও না রে মাওলা। সুন্দর করে সাজায় দাও বান্দা বান্দির হেদায়েতের জন্য আল্লাহ, নিজের জন্য চাই নাই গো, দয়া করো মেহেরবান আল্লাহ। পৌঁছে দাও ইমাম হোসাইনের হুজুরি, আই হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ইয়া হোসাইন, আল্লাহ হুজুরে পৌঁছে দাও। আল্লাহ মিশরের কায়রোতে কাল্লা মোবারক রয়েছে, পৌঁছে দাও। বডি মোবারক যেখানে আছে সেখানেও পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুরে পৌঁছে দাও। কারবালার ময়দানে যারা শহীদ হইল সকলের হুজুরে পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও রে মাওলা। জান্নাতুল বাগি, জান্নাতুল তওবা, মিনা মুজদালিফা, জান্নাতুল মুআল্লা, মা খাদিজাতুল কুবরা সহ আদরের সাহাবীরা শুয়ে গেছে, আল্লাহ হুজুরে পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও মাওলা। তাবি তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনী বাবার হুজুরে পৌঁছে দাও। আল্লাহ কলবে শক্তি দাও, আল্লাহ মোদের দুর্বল করুন আল্লাহ। যারা আসতে পারে নাই তাদেরকে আসার জন্য বুঝ দিয়ে দাও আল্লাহ। আযাব দিও না শক্ত কোনো মাওলা গো, আদবের সহিত যাওয়া আসার তৌফিক দান করো মেহেরবান আল্লাহ। কোন জাকির কপাল কি করো না, যারা এই দরবারে বয়াত গ্রহণ করলো কাউরে কষ্ট দিও না, জাহান্নামের আগুনে ফেলো না। দুনিয়ার বুকেও জাহান্নামের আগুনে অনেকে আছে, আল্লাহ বাঁচাইলাম। অনেকে বেদি বেড়ামে আছে, বাঁচাইলাম। আয় আল্লাহ তাআলা, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছাও। মুজাদ্দিদে নকশবন্দিয়া কাদেরিয়া তিস্তি ওয়াসি সাবেরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লা বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, সুবিনুর মোহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ আলাইহি, পর্দা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পীর মোহাম্মদ জান মুর্শিদাবাদ বড়ব্বা জান মেন্দিবাগি পীর কেবলার হুজুরে পৌঁছে দাও। দাজান পীর ডাক্তার করোনা রহমতুল্লাহ হুজুরে পৌঁছে দাও। আল্লাহ তিনার খাতিরে সোনার চাঁদগুলোদেরকে দুই দুনিয়ায় শান্তি করার জন্য আল্লাহ ফয়সালা দিয়ে দাও, আল্লাহ শান্তি দিয়ে দাও। আল্লাহ এলেমের কাজ প্রসার প্রশস্ত করে দাও, এলেম দিয়ে অর্থ দিয়ে জায়গা জমিন প্রশস্ত করে দিয়া আল্লাহ যা কিছু কর্মসূচি মোরা হাতে নিয়েছি সুন্দর করে আদায় করার তৌফিক দান করো মাওলা। এ মেহেরবান মেহেরবান, যারা আমিন আমিন বলতেছি মাওলা দয়া করো দাদাদের খাতিরে মাওলা গো আল্লাহ দাইজানদের হুজুরি পৌঁছে দাও। আমার দরদের মোর্শেদের ওফাদের মাস চলতেছে মাবুদ, দরদের মোর্শেদের হুজুরি পৌঁছে দিয়া রহমত বরকত দিয়ে ভরপুর করে দে মাওলা, নূরে নূরান্বিত করে দে। পীর আম্মা জানের হুজুরি পৌঁছে দাও। আমার আদরের ভাই দরদের বড় ভাই আল্লাহ রুস্তুম আলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ মাজারে শুয়ে গেছে, রহমত দিয়ে ভরপুর করে দে মাওলা। আরো পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আল্লাহ পেয়ারা জাকের জাকেরান আল্লাহ যারা কবরে গেছে দু একজন আল্লাহ সকলের ওয়ানে আত্মায় পৌঁছায় দিয়ে রহমত বরকত দিয়ে ভরপুর করে দে মাওলা। যে যেখান থেকে এসে হাত বাড়াইছি আমাদের আপন আপন আওলাদ বুনিয়াদ যারা ওই অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ আপন আপন এলাকার মানুষ যারা ওই কবরে আল্লাহ সকলের ওয়ানি আত্মায় সওয়াব বকশিশ করে দাও মাওলা। এই যে সোনার চাঁদ কানতেছে মাওলা, অল্প বয়স আল্লাহ গো, আল্লাহ বাপটা বিদায় হইল, তুমি বিদায় করেছো আল্লাহ তোমার দয়া হয়েছে। মেহেরবান আমার জানা মতে ভালো মানুষ মানুষ মনে করে ভালো মানুষের জায়গা দান করে দিও রে আল্লাহ। মেহেরবান মহরম মাসের খাতিরে আল্লাহ শহীদদেরকে যেখানে রাখবি আ মেহেরবান সন্তানের চোখের পানি কবুল করেন, মেহেরবানি করে মার বাপকে ওখানেই জায়গা করে দিও রে আল্লাহ। আমার জানা মতে ভালো মানুষ মেহেরবান আল্লাহ ভগ্নিপতি হয় সম্পর্কে মাওলা কবুল করে নে মাওলা। ও মেহেরবান অনেকে বেদি বেড়ামি আছি মাওলা, বেদি বেড়াম থেকে সাপই করলি দান করম। দরবারের আম্মা হুজুর যিনি আছে আল্লাহ অসুস্থ আছে, অনেক বড় একটা বিপদের মধ্যে আছে, আল্লাহ তুমি জানো। ইয়া রব্বি হাবলি মিনাস সালিহিন, ইয়া রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান মাওলা গো তোমার এই দিনের হুসাইন ইসলামের খেদমত করবে। এই সোনার চাঁদগুলোদের সোনার চাঁদ সন্তানগুলো আবার আসবে যাবে, আল্লাহ তাদের সঙ্গে সে খেদমত করবে। আল্লাহ তুমি দান করো মেহেরবান মাওলা। আল্লাহ সহি সালামতে আল্লাহ ফয়সালা করে দিও রে আল্লাহ, লজ্জিত করো না, অপমানিত করো না আল্লাহ, লজ্জিত করো না বাবা। আবার মুর্শিদের তকদির কবুল করে না।
আল্লাহ মুর্শিদের মতো দিনের খাদিম দিয়ে দাও রে আল্লাহ। বাবা বলেছিল হয়ে যাবে। ও আল্লাহ দয়া করো মেহেরবান, দরদি নবীর খাতিরে হোসাইনের রক্তের দিকে চাইয়া হোসাইন ইসলামের খেদমত করার জন্য দান করো। যারা অভাবী আছে অভাব দূর করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো মাওলা, ঋণকারীদের ঋণ পরিশোধ করার ফয়সালা দান করো। হ্যাঁ মাওলা, কলমে আল্লাহ ইলম ধারণ করার জন্য বুঝ দিয়ে দাও। আর দুনিয়াতে যখন বিদায় করে নিবি সরাসরি জারি করে দিবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমার মনে, আমার কথায় মনে কেউ কষ্ট নেবেন না, হয়তোবা হক কথা রয়েছে অনেক, হয়তো শুনে অনেকে কষ্ট পাবেন। কষ্ট না পাইয়া হেদায়েতের দিকে সামনে আগান। আল্লাহ পাক সকলকেই তৌফিক দান করুক। আবারও আমিন।